আসসালামু আলাইকুম গাইস, বর্তমানে আমরা কম বেশ এরকম ইমোজি আইডি তৈরি করতে পারি। অনেকে অনেকগুলা ইমোজি আইডি তৈরি করতেছি, আবার অনেকে ইমোজি আইডি তৈরি করতে পারতেছি না, আবার অনেকে করতেছিও। আপনাদের সবার এইরকম সমস্যা হচ্ছে। আপনারা আমার স্ক্রিনে দেখুন, এইটা দেখুন, এইটা দেখুন, এইটা দেখুন। আপনারা অনেক জায়গায় অনেকে অনেক রকমভাবে পোস্ট করতেছেন শুধু এইটা নিয়েই, যে ইমোজি আইডি হয়, হওয়ার পর আমাদের আইডিগুলা ব্যান হয়ে যায়, আমাদের ফেসবুক আইডিগুলা এইরকমভাবে হয়ে যায়। এইটার কোনো সমাধান আছে কিনা, এইটা কিভাবে করব, এইরকম আইডিতে সমস্যা থেকে সমাধান কিভাবে পাবেন? আপনারা ইমোজি আইডি বানানোর সাথে সাথে আপনারা কি করেন, আইডিগুলার নাম, পাসওয়ার্ড এগুলা চেঞ্জ করে নেন। আপনারা ইমোজি আইডি বানানোর পর পর সাথে সাথে ইমেল অথবা আপনারা যে কোনো নাম্বার অ্যাড করতে চান, তাহলে এরকম বেশিরভাগ সমস্যা দেখায়। আপনারা কি করবেন, যখন একটি ইমোজি আইডি বানাবেন তখন আপনারা এই আইডিতে কয়েকদিন কিছু করবেন না, এই সাধারণ পোস্ট টোস্ট করলে করতে পারেন বা কয়েকদিন এই আইডিটা ইউজ করবেন। তারপর হলো এইটা অনেকটা ইম্পর্টেন্ট। আপনারা কি করেন, একটি ইমোজি আইডি বানানোর জন্য আপনারা সাধারণ একটা আইডি বানান, তখন কি করেন, সেই সাধারণ আইডিতে অনেকে ট্যাপ মেইল এইগুলা ইউজ করেন, আবার অনেকে ফেক ইমেল এইগুলা ইউজ করেন। আপনারা ইমেল ইউজ করা বন্ধ করে দিবেন। আপনারা যে আইডিটি নতুন বানাবেন, যেটিকে ইমোজি আইডি বানাবেন, সেটিতে চেষ্টা করবেন নাম্বার দিয়ে এই ফেসবুক আইডিটি তৈরি করার। আর যাদের পুরাতন আইডি তাদের তো ভালোই, তাদের আইডি ব্যান হচ্ছে না। আর যারা নতুন নতুন আইডি করতেছেন, বিশেষ করে তাদের আইডি ব্যান হচ্ছে। তারা ইমেল দিয়ে করে অথবা ফেক একটা ইমেল দিয়ে করে, যেগুলা মানে ওদের কাছে নাই যেগুলা, এরকমভাবে কিছু দিয়ে করে। সো আপনারা সবসময় নাম্বার দিয়ে একটি ফেসবুক আইডি তৈরি করে ইমোজি আইডি বানানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের আইডি এরকমভাবে ব্যান হবে। এটা প্রথমত সমাধান হলো, এই আইডি যাদের এইরকম আইডি হয়ে গেছে, আইডিগুলা ব্যান করে দেওয়া হয়েছে, তারা আইডি আর পাবেন না। তাহলে আজকের ভিডিওটি ছিল এতটুকু ভিউয়ার্স। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিওটি কি টপিকের চান। তাহলে ভালো থাকবেন গাইস, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও।